বাফলা ইউএসএ এর আর্থিক সহযোগিতায় এবং পারি ফাউন্ডেশনের আয়োজনে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে ২ টাকার বিনিময়ে চিকিৎসা সেবা সম্পন্ন হয়েছে। সমাজের অসহায়, হতদরিদ্র, সুবিধাবঞ্চিত মানুষ ও বস্তিবাসীদের জন্য উত্তরা ১৩ নম্বর সেক্টর মাঠে ২১শে ফেব্রুয়ারি শুক্রবার সকাল ৯টা থেকে বিকেল ৪টা পর্যন্ত ২০ জন বিশেষজ্ঞ ডাক্তার সহ মোট ৫০ জন ডাক্তার ১৩০০ জন রোগীকে এই চিকিৎসা সেবা প্রদান করেন। ডায়াবেটিক্স পরীক্ষার সাথে সাথে ইসিজি পরীক্ষা করা হয়, সেই সঙ্গে তাদের ওষুধও দেয়া হয়। এর আগে পারি ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবীরা বিভিন্ন বস্তিতে গিয়ে অসুস্থ রোগীদের নামের লিস্ট করে আনে। তারা সবাই নিম্ন আয়ের মানুষ, দিনমজুর, হকার, আয়া, বুয়া, ভিক্ষুক, রাস্তার ঝাড়ুদার, কেউ বোতল কুড়িয়ে জীবিকা নির্বাহ করেন। এই মানুষগুলো দারিদ্র্যের কারণে মৌলিক স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত থাকেন। অনেকে জানান, দীর্ঘদিন ধরে শারীরিক সমস্যায় ভুগলেও চিকিৎসার জন্য কোনোভাবে টাকা পয়সা সংগ্রহ করতে পারছিলেন না। তবে এখন মাত্র ২ টাকায় ভালো ডাক্তারের সেবা ও ওষুধপত্র পেয়ে তারা কৃতজ্ঞ। এত সস্তায় চিকিৎসা সেবা পাওয়া তাদের কাছে অবিশ্বাস্য মনে হলেও তারা এখন অনেক খুশি। তাদের মাঝে নতুন করে আশার আলো জাগিয়েছে এই ২ টাকার চিকিৎসা সেবা। চিকিৎসা নিতে আসা বস্তিবাসীরা বলেন, আমাদেরও যে সুস্থ থাকার অধিকার রয়েছে সেটা আপনারা বুঝতে পেরেছেন। এটাই আমাদের অনেক বড় পাওয়া। আমরা ধন্যবাদ জানাই বাফলা ইউএসএ কে। আপনারা দরিদ্র জনগোষ্ঠীর কথা চিন্তা করে চিকিৎসা সেবায় আর্থিক সহযোগিতা করেছেন। আশা করি আগামী দিনগুলোতেও আপনারা সাথেই থাকবেন।